বন্ধুরা, আমার ইচ্ছেডানা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে ফোর্থ অগস্টের। সেদিন রোদ ঝলমলে যেমন দিনটাও ছিল, মনটাও ছিল সেরমই ঝলমলে। কারণ আরটিনগর সোসিও কালচারাল ট্রাস্ট আর বং মিডিয়ার হাত ধরে ব্যাঙ্গালোরে যে বং উৎসব হয়ে গেল, আমরাও সেখানে অংশগ্রহণ করেছিলাম। জায়গাটা ছিল palace ground, gate number nine. তো আমরা একটুও সময় নষ্ট না করে গাড়ি পার্কিং করে সোজা চলে গেলাম প্রিন্সেস গ্রিন, যেখানে মূল উৎসবটা হচ্ছে। সোজা গিয়েই খুব সুন্দর একটা গেট সাজানো হয়েছিল। আমরা যেহেতু দিনের আলোতে গেছিলাম, তাই জন্য লাইটিংগুলো অত মানে আমরা দেখতে পারিনি। রাতের দিকে এটা আরও সুন্দর হয়ে উঠবে। সোজা নিচে নেমে যাওয়ার পর সিঁড়ি দিয়ে বাঁহাতেই ছিল ফুড স্টল। তো বাঙালি, সেখানে পেট পুজো তো মাস্ট, তাই সময় নষ্ট না করে আমরা প্রথমেই চলে গেছিলাম ফুড স্টলের দিকে। সময়টাও এত বেলা হয়ে গেছিলো, তাই একটুও সময় নষ্ট করিনি আমরা। গরম গরম কাটলেট, তারপরে এগ টেবিল দিয়েই খাওয়া দাওয়াটা শুরু করেছিলাম। তারপরে কিন্তু বিরিয়ানিটাও টেস্ট করতে একদম ভুলিনি, কারণ ওটা অবশ্যই আমাদের ফেভারিট। সাথে ছিল গন্ধরাজ আইসক্রিম, যেটা আমি প্রথম ট্রাই করলাম। পানটাও ছাড়িনি কিন্তু। যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা প্রবেশ করেছিলাম যেখানে মূল উৎসবটা হচ্ছিল। বিইং গর্জাস গ্রুপের হাত ধরে বাংলার প্রায় একশো জনেরও বেশি সেলার নিজেদের পসরা নিয়ে এখানে এসেছিলেন ব্যাঙ্গালোরের মানুষজনের মন ভালো করতে। হ্যাঁ, মন ভালো করাই বলতে পারো, কারণ মায়ের আসার তো আর বেশি দিন বাকি নেই, সময় তো ঘনিয়ে আসছে। প্রকৃতিও যেমন সাজছে, আমরা তো নিজেদেরকেও সেরম রঙের পোশাকে, রঙিন পোশাকে সাজিয়ে তুলবো, তাই না? তাই জন্য এখানে বিভিন্ন রকমের পোশাক থেকে শুরু করে হাতে তৈরি, বাড়িতে বানানো ঘি, চকলেট, বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে ছিল। আমরাও টুকটাক কিছু কেনাকাটা করেছি। আমরা ঘিটা পাইনি, বাট এখান থেকে মুখশুদ্ধি জন্য বেশ কিছু জিনিস নিয়েছি। আর হ্যান্ডমেড জুয়েলারিও প্রচুর ছিল। সবার এগুলো পরিশ্রমের ফল বলতে পারো। আর প্রচুর ছিল ম্যাগনেট আর ক্লে জুয়েলারি, যেগুলো আজকাল খুব পরিমাণে ট্রেন্ডে চলছে। শাড়ি ছিল, বিভিন্ন রকমের শাড়ি, ব্লাউজ, প্রচুর পরিমাণে প্রচুর রকমের ডিজাইনার ব্লাউজ ছিল।
কুর্তি ছিল, ছেলেদের পাঞ্জাবি ছিল। হ্যাঁ, একটাই কমতি যেটা আমার লেগেছে, এখানে বাচ্চাদের জন্য সেরম কিছু ছিল না। আর ছিল এখানেই কাঁথা স্টিচের শাড়ির একটা স্টল, যেখানে বিভিন্ন রকমের কাঁথা স্টিচের শাড়ি পাওয়া যাচ্ছিল। আমার একটা শাড়ি ভীষণ পছন্দ হয়েছিল, তো সেটা ছাড়ি কি করে বলুন তো, আমিও নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, এই শাড়িটাই এই শাড়িটাই আমার খুবই পছন্দ হয়েছিল, তো আমি এই শাড়িটাই নিয়েছিলাম। আরও এখানে উনি বিভিন্ন রকমের শাড়ি আমাদেরকে দেখাচ্ছিলেন। শাড়িটা নেওয়ার পর ওনার সাথে একটা খুব সুন্দর মুহূর্ত আমরা শেয়ার করলাম। তারপরে চলে গেলাম সামনের দিকে, বিভিন্ন রকমের কুর্তি এখানে পাওয়া যাচ্ছিল, হ্যান্ড প্রিন্টেড বিভিন্ন রকমের লেখা টি শার্ট, আর ছিল বিভিন্ন রকমের শাড়ি। তাঁত বলুন, জামদানি বলুন, কটন বলুন, হ্যান্ডলুম বলুন, সবই মোটামুটি এখানে পাওয়া যাচ্ছিল। আর যেহেতু এটা ছিল লাস্টের দিন, তাই লোকজনের প্রচুর ভিড় ছিল। পাওয়া যাচ্ছিল গোল্ড প্লেটের জুয়েলারিও। ওই প্রচুর ভিড় ঠেলে নিজেদের পছন্দের জিনিসগুলো বেছে নেওয়া সত্যি কথাই খুবই চাপ হচ্ছিল। এটা ছিল বাংলাদেশি ঢাকাই। ইচ্ছে ছিল কেনার, কিন্তু একটা কাঁথা স্টিচ শাড়ি নেওয়ার পরে আর এটা নেওয়ার সাহস হলো না। এখানে ছিল সুন্দরবনের বিভিন্ন রকমের ঘি, তারপরে আপনার মধু সব পাওয়া যাচ্ছিল। আর এখন বিশালভাবে ফ্যাশনের ট্রেন্ড হচ্ছে গামছা। তো এই গামছা দিয়ে বিভিন্ন রকমের কুর্তি, তারপরে ব্লাউজ, এই সব কিছুই এখানে পাওয়া যাচ্ছিল। তো আমরা টুকটাক আমাদের প্রয়োজন মতো কেনাকাটি করেছি। আর এখানে সবচেয়ে একটা খুব ভালো জিনিস ছিল এই ফ্রিজ ম্যাগনেটগুলো, মানে সচরাচর এগুলো দেখা যায় না। আর যেটা হয়েছে সেটা হয়েছে সেদিন এখানে খুঁটি পুজো। আমার দেখা এই প্রথম খুঁটি পুজো, এর আগে কখনো আমি খুঁটি পুজো দেখিনি। তো আরটিনগরের খুঁটি পুজো সেদিনকেই হয়ে গেল, যেটা দিয়ে মার আসার বার্তা আরও দ্রুত আমাদের কাছে পৌঁছাচ্ছে। আর খুব বেশি দিন নেই, সব কিছু এটাই জানান দিচ্ছে। বাঙালি যেই পুজোটার জন্য সারাটা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে, সেই পুজোর আর বেশি দিন নেই। দেখুন আমার মেয়েও আনন্দে নাচছে। তো যাই হোক, আজকের দিনটা আমার মেয়ের নাচ দেখেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা।